আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। zugati automobil 008 2025 আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি। I am your host Sohel Khan. বন্ধুরা, বাংলাদেশে লো সিসি থেকে হায়ার সিসিতে এসছে। অবশ্য বাংলাদেশে হায়ার সিসি অনুমোদন দেওয়ার কথা ছিল আরও 5 থেকে 10 বছর পূর্বে, কিন্তু এটা কেন দেওয়া হয়নি এ ব্যাপারে আমরা কিছুই জানি না। তবে বাংলাদেশে হায়ার সিসি অনুমোদন দেওয়ার পর এ পর্যন্ত প্রায় 2 বছর হতে চলল, এখনও হায়ার সিসি তেমন কোনো বাইক বাংলাদেশে আসেনি বা একটু একটু করে হয়তো বা আসতে শুরু করেছে। বন্ধুরা, এর পূর্বে বাংলাদেশে যে 150 সিসি এবং 165 সিসির বাইকেরই রাজত্ব ছিল, তবে এই বাইকগুলো ইউরোপ এশিয়ার বাইক ছিল। তবে যে বাইকগুলো বাংলাদেশে সবচেয়ে বেশি ছিল সেগুলো হচ্ছে এশিয়ার বাইক, তার মধ্যে বাজাজ, পালসার, হিরো, সুজুকি ও আর অন্যান্য চাইনিজ বাইক। তবে এর ভেতর ইন্ডিয়ান বাইকের আনাগোনাই ছিল বেশি। তবে আজকে আপনাদের জন্য যে বাইকটি নিয়ে এসেছি এটি একটি লো সিসির বাইক। তবে বাংলাদেশে হায়ার সিসির পাশাপাশি 125 সিসির বাইকেরও প্রচুর চাহিদা রয়েছে। তবে বাংলাদেশে হায়ার সিসির পাশাপাশি কম সিসির বাইকেরও অনেক চাহিদা রয়েছে। তবে বন্ধুরা, বাংলাদেশে হায়ার সিসির পাশাপাশি কম সিসির বাইকেরও অনেক চাহিদা রয়েছে। সবাই যে হায়ার সিসির বাইক পছন্দ করবে এমনটা নয়, লো সিসির বাইকও পছন্দ করে অনেক বাইকার রয়েছে যারা 125 সিসির বাইক পছন্দ করছে। তবে আজকে আপনাদের জন্য 125 সিসির চাইনিজ একটি বাইকের স্পেসিফিকেশন নিয়ে এসেছি। বাইকের কোম্পানিটা আপনাদের সকলের কাছেই পরিচিত। আজকে আপনাদের জন্য 125 সিসির একটি ভিডিও নিয়ে এসেছি। বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকেই কমেন্টসে লিখেছেন 125 সিসির ভিডিও দেখার জন্য। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট করব, চ্যানেলে যদি প্রথমবার ক্লিক করে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে দেশি হয়ে দেশি চ্যানেলকে ভালোবাসে একটা লাইক অন্তত করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। বন্ধুরা, আমাদের বাইকটি হচ্ছে HYOSUNG GV 125 cc. Bike name HYOSUNG GV CC 125, bike type cruiser. বাইকটিতে ব্যবহার করা হয়েছে 125 CC oil cooled DOHC liquid cooled carburettor engine. বাইকটির ম্যাক্স পাওয়ার 13 হর্স পাওয়ারে 9750 RPM এবং এর ম্যাক্স টর্ক 9.72 নিউটন মিটারে 9500 RPM। বাইকের ইঞ্জিন bore দেওয়া হয়েছে 44 mm এবং stroke দেওয়া হয়েছে 41 mm। বাইকের ইঞ্জিন কম্প্রেশন রেশিওতে ব্যবহার করা হয়েছে 11:3:1। বাইকটির কুলিং সিস্টেমে দেওয়া হয়েছে লিকুইড কুলিং সিস্টেম এবং স্টার্টিং মেথডে ব্যবহার করা হয়েছে কিক এবং ইলেকট্রিক সেলফ স্টার্টিং সিস্টেম। বাইকটিতে 5 স্পিড ম্যানুয়াল ট্রান্সমিশন সিস্টেম ব্যবহার করা হয়েছে এবং বাইকের ক্লাচিং সিস্টেমে দেওয়া হয়েছে weight multiplate with assist clutching system. বাইকের ফ্রন্টে ব্যবহার করা হয়েছে fully ups and down telescopic suspension এবং রিয়ারে ব্যবহার করা হয়েছে টুইন শক অ্যাবজর্বার। বাইকটির ফ্রন্ট ব্রেকিং সিস্টেমে ব্যবহার করা হয়েছে single disc with dual channel ABS braking system 290 mm এবং রিয়ারে ব্যবহার করা হয়েছে ড্রাম ব্রেক।
বাইকটির ওভারঅল লেন্থ 2282 mm এবং ওভারঅল উইডথ 875 mm। বাইকটি টোটাল হাইট 1096 mm। বাইকটি টোটাল গ্রাউন্ড ক্লিয়ারেন্স 150 mm এবং এর ফ্রন্ট এবং রিয়ার হুইল বেস দেওয়া হয়েছে 1515 mm এবং এর টোটাল সিট হাইট 710 mm। বন্ধুরা, বাইকটিতে 14 লিটার ফিউল ট্যাঙ্ক ব্যবহার করা হয়েছে এবং লিটারে বাইকটি প্রায় 60 কিলোমিটার মাইলেজ দেবে কোম্পানি ক্লেম করছে। বাইকটি টোটাল কার্ব ওয়েট 172 কেজি। বাইকটি লিটার প্রায় 40 কিলোমিটার মাইলেজ দিবে অ্যাপ্রক্সিমেটলি কোম্পানি ক্লেম করছে এবং বাইকটি টোটাল টপ স্পিড ঘন্টায় 85 কিলোমিটার পার আওয়ার। প্রাইসে এই HYOSUNG GV 125 CC বাইকটির কোনো ইন্ডিয়ান অন রোড প্রাইস আমরা পাইনি। তবে আশা করছি বাইকটি যদি বাংলাদেশে আসে তাহলে এই বাইকটির প্রাইস 1 থেকে 1.5 লক্ষ বা 1.75 লক্ষ টাকার ভেতরেই থাকবে। এটা আমাদের একটি আনুমানিক প্রাইস। বন্ধুরা, অনেক সময় অনেক বাইকের প্রাইস পাওয়া যায় না, তাই আমরা একটি আনুমানিক প্রাইস ধরি অন্য বাইকের সাথে এবং ওই একই সিসির বাইকের সাথে সিমিলারিটি করে। এটি আমাদের একটি আনুমানিক প্রাইস। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসছি পরের ভিডিওতে। ভিডিওটি পুরোপুরি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।